এই সকল সাহসী আলেম ওলামার মর্যাদা কি কমেছে না বেড়েছে? আমরা তো দেখি সে আমাদের ছোট্ট আলেম মুফতি রফিকুল ইসলাম মাদানী সাহসের সাথে সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দেওয়ার কারণে জেলে পর্যন্ত গিয়েছে, কিন্তু তার মর্যাদা কমেছে না বেড়েছে? মুফতি আমির হামজার মর্যাদা কমেছে না বেড়েছে? আল্লামা মামুনুল হকের মর্যাদা কমেছে না বেড়েছে? সুতরাং আজকে ওলামায়ে কেরামকে আমি সেখান থেকে শিক্ষা নেওয়ার জন্য বলবো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে কথা বলেছিলেন, আমার এক চোখ যদি হয় আলিয়া, আমার আরেক চোখ হচ্ছে কওমি। আমার বুকের একটা পাজর যদি ডান পাশ যদি হয় আলিয়া, আমার বুকের বাম পাশের পাজর হচ্ছে কওমিদের জন্য। সুতরাং আমরা আমাদের সমাজে যত ধরনের, যত সিলসিলার, যত মাসলাকের ওলামায়ে কেরাম থাকবে, আমরা প্রত্যেককে বুকে জড়িয়ে নেব, প্রত্যেককে সাথে নিয়ে আগামীর লালমাই বিনির্মাণে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, বিগত ষোলোটি বছরে এদেশে সবচেয়ে বেশি জুলুম এবং নির্যাতনের শিকার বানানো হয়েছে আলেম ওলামাকে, ঠিক কিনা? এদেশে স্কুল, কলেজ বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে তার চাকরি থেকে বহিষ্কার করার ক্ষেত্রে সবচেয়ে বেশি বিতাড়িত করা হয়েছে মাদ্রাসা থেকে, ঠিক কিনা? এদেশে খতিব থেকে, মিম্বার থেকে বিতাড়িত করা হয়েছে সবচেয়ে বেশি আলেম ওলামাদেরকে। বিগত সময়ে কত আলেম তার মায়ের সাথে ঈদ উদযাপন করতে পারেনি, কত আলেম তার সন্তানদের সাথে নিয়মিত একসাথে বসবাস করতে পারেনি, এই গোটা বাংলাদেশ তার সাক্ষী। কারণ বিগত ষোলোটি বছরে যারা এদেশে ফেসিবাদ কায়েম করেছিল, যারা রাজনৈতিক অধিকার হরণ করেছিল, যারা তাফসির মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, তারা চোখে মুখে দেখেছিল, বিশ্বাস করেছিল আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, ঠিক কিনা? এটা আমাদের অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বুঝতে না পারলেও ফেসিবাদীরা ঠিকই বুঝেছে আগামী দিনে এই দেশের হাল ধরবে আলেম ওলামারা, যার কারণে আলেম ওলামার উপরে সবচেয়ে বেশি জুলুম এবং নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, হযরত ওলামায়ে কেরাম এই জুলুম নির্যাতন নিপীড়নের সময় আমরা দেখেছি আমাদের কোন কোন ওলামায়ে কেরাম জুলুমের ভয়ে, নির্যাতনের ভয়ে, কিংবা ওই খতিব থেকে চাকরিচ্যুতির ভয়ে, ইমাম থেকে মাদ্রাসা থেকে চাকরিচ্যুতির ভয়ে তারা সরকারের সাথে সুর মিলিয়ে কথা বলেছে, চুপ থেকেছে, কিন্তু উচ্চবাচ্য করেনি। কিন্তু আমরা অপর পক্ষে দেখেছি অনেক ওলামায়ে কেরামকে এক জুমায় বক্তব্য দেওয়ার কারণে তার খুতবার থেকে তার ইমামতিত্ব চলে গিয়েছে, আরেক জুমায় গিয়ে বক্তব্য দিয়েছে, সেখান থেকে ইমামতিত্ব চলে গিয়েছে, তারপরও তারা সরকারের সাথে আপোষ করেনি, ঠিক কিনা? এই সকল সাহসী আলেম ওলামার মর্যাদা কি কমেছে না বেড়েছে? আমরা তো দেখি সে আমাদের ছোট্ট আলেম মুফতি রফিকুল ইসলাম মাদানী সাহসের সাথে সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দেওয়ার কারণে জেলে পর্যন্ত গিয়েছে, কিন্তু তার মর্যাদা কমেছে না বেড়েছে? মুফতি আমির হামজার মর্যাদা কমেছে না বেড়েছে? আল্লামা মামুনুল হকের মর্যাদা কমেছে না বেড়েছে? সুতরাং আজকে ওলামায়ে কেরামকে আমি সেখান থেকে শিক্ষা নেওয়ার জন্য বলবো, আজকে এই সমাজে হকের পক্ষে, জুলুমের বিপক্ষে, চাঁদাবাজির বিপক্ষে, দখলবাজির বিপক্ষে, মাদকের বিপক্ষে সমাজকে সভ্য করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করার সক্ষমতা রাখেন ওলামায়ে কেরাম। আপনাকে মিম্বরে দাঁড়িয়ে আপনি যখন বক্তব্য দেন, আপনাকে স্লিপ ধরিয়ে দেওয়া হয়, আগামীকাল বিদ্যুৎ থাকবে না ঘোষণা দেন, আগামীকাল টিকা দেওয়া হবে ঘোষণা দেন, আগামীকাল সরকারি এই কাজ করা হবে ঘোষণা দেন, কিন্তু আপনার পক্ষ থেকে আপনাকে স্লিপ ধরে দেওয়া বলা হয় না আগামী দিনে যে রাষ্ট্র বিনির্মাণ হবে সেই রাষ্ট্র হবে ইসলামের, তা আপনি ঘোষণা দেন, সেটা কেন ঘোষণা দেওয়া হয় না? আজকে আপনাদেরকে সেটা উপলব্ধি করতে হবে। আজকে আমরা ওলামায়ে কেরামরা পিছিয়ে থাকতে চাই না। এই বাংলাদেশের ইতিহাস যতদিন রচনা হবে, প্রত্যেকটি সময়ে আলেম ওলামা প্রত্যেকটি ইতিহাসের জ্বলন্ত সাক্ষী হিসেবে আলেম ওলামার অবদান স্বীকার করতে হবে, ঠিক কিনা? আজকে আমরা ওলামায়ে কেরামকে হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি হিসেবে দেখতে চাই। আজকে আমরা ওলামায়ে কেরামকে ওই বালাকোটের ময়দানে লড়াইকারী সৈয়দ আহমেদ বেরলভীর উত্তরসূরি হিসেবে দেখতে চাই। আজকে আমরা ওলামায়ে কেরামকে ব্রিটিশ বেনিয়াদেরকে তাড়ানোর জন্য যে মীর নিসার আলী তিতুমীর লড়াই করেছেন বাঁশের কেল্লা দিয়ে, তার প্রকৃত নাম ছিল মাওলানা মীর নিসার আলী তিতুমীর। তার মতো ব্রিটিশ বেনিয়াদের খেদানোর জন্য আগামী দিনের তিতুমীর উত্তরসূরি হিসেবে আপনাদেরকে দেখতে চাই। আজকে যতদিন পর্যন্ত আপনি চুপ করে থাকবেন, জুলুমের বিরুদ্ধে আপনি কথা বলবেন না, ততদিন পর্যন্ত আলেম ওলামাকে নির্যাতন নিপীড়নের শিকার হতেই হবে। কিন্তু আলেম ওলামারা যদি হকের পক্ষে কথা বলে, ওই খুতবার পরোয়া না করে, চাকরির পরোয়া না করে, রিজিকের মালিক আল্লাহ তার উপর ন্যস্ত করে, আমার বিশ্বাস ওলামায়ে কেরাম ঘুরে দাঁড়ালে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এজন্য আলেম ওলামাদের কাছকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। সমাজে ওলামায়ে কেরাম, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আমরা মেম্বরে বসে শুধুমাত্র মোনাজাত করব না, আমরা মিম্বরে বসে শুধুমাত্র হকের পক্ষে কথা বলবো না, আমরা মিম্বরে বসে শুধুমাত্র ওয়াজ নসিহত করব না, আমরা উদ্বোধনে গিয়ে শুধুমাত্র মোনাজাত করব না, আমরা দাওয়াতের মঞ্চে গিয়ে প্যান্ডেলে গিয়ে শুধুমাত্র দোয়া খায়ের করে আমাদের বক্তব্য শেষ করব না, বরং আগামী দিনের প্রত্যেকটা খতিব, প্রত্যেকটা ইমাম এই সমাজের সামাজিক ব্যবস্থাপনা, রাষ্ট্রের উন্নয়ন, কর্মকাণ্ড, নৈতিক চরিত্র সাধন, যুবকদের সংশোধন থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে এদেশের আলেম ওলামাকে মিম্বরে বসেই ভূমিকা পালন করতে হবে। কারা কারা রাজি আছেন হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
সম্মানিত ওলামায়ে কেরাম,
আলো।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের একজন নগণ্য ছাত্র, কারণ আমার এখানে আমার একজন শিক্ষক আছেন মাওলানা মাহবুবুল হক রাহিমি, ওনার কাছে আমি নাহু সরফ পড়েছিলাম, সেই হিসেবে আমি আপনাদের ছাত্র। এখানে অনেক বিজ্ঞজন ওলামায়ে কেরাম আছেন, মাওলানা আব্দুল হালিম সাহেব, মাওলানা আব্দুল খালেক সাহেবরা বিজ্ঞজন, অনেক অধ্যক্ষ উপাধ্যক্ষ মহোদয় রয়েছেন। আমি আপনাদের ছাত্র হিসেবে উপদেশ দেওয়ার যোগ্যতা আমি রাখি না, কিন্তু আমি বিশ্বাস করি আগামী দিনের কুমিল্লা দশ যে আসন, এই আসনটিকে ইসলামের আলোয় আলোকিত হিসেবে গড়ে তোলার জন্য এই ওলামায়ে কেরামদের সিদ্ধান্ত গ্রহণটা যথেষ্ট হতে পারে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মিম্বরে বসে সমাজ ব্যবস্থাপনা অংশীদার হয়ে, আমি আমার এলাকায় দেখেছি যদি একটা কালভার্ট বা সেতু নির্মাণের জন্য সিদ্ধান্ত গ্রহণ হয়, আমি ছোটবেলায় দেখেছি ওই গ্রামবাসীর প্রোগ্রামে সভাপতিত্ব করতেন একজন ওলামা। আমি দেখেছি আমার এলাকায় রাস্তাঘাট নদীর তোড়ে ভেঙে যায়, সেখানে আমি দেখতাম এ রাস্তা মেরামতের সময় কি হবে, কি কাজ করতে হবে, আমি সেখানে সভাপতিত্বের ভূমিকায় দেখেছি ওলামায়ে কেরামকে। এরকম অনেক অসংখ্য উদাহরণ রয়েছে। ওলামায়ে কেরামরা নিজেদেরকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ না রেখে সমাজের প্রত্যেকটি কাজে, সমাজের প্রত্যেকটা বিষয়ে যদি আপনার উপস্থিতি নিশ্চিত করতে পারেন, আপনি যদি আপনার ভূমিকা যদি সঠিকভাবে পালন করতে পারেন, ইনশাআল্লাহ এই কুমিল্লা দশ আগামী দিনে ইসলামের আলোয় আলোকিত একটি জনপদে পরিণত হবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের প্রয়োজন ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আপনারা আপনাদের খুতবায় সে বক্তব্য দেন, সে আলোচনা পেশ করেন। আমি ওলামায়ে কেরামদের দেখতে চাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে কথা বলেছিলেন, আমার এক চোখ যদি হয় আলিয়া, আমার আরেক চোখ হচ্ছে কওমি। আমার বুকের একটা পাঁজর যদি ডান পাশ যদি হয় আলিয়া, আমার বুকের বাম পাশের পাঁজর হচ্ছে কওমিদের জন্য। সুতরাং আমরা আমাদের সমাজে যত ধরনের, যত সিলসিলার, যত মাসলাকের ওলামায়ে কেরাম থাকবে। আমরা প্রত্যেককে বুকে জড়িয়ে নেব, প্রত্যেককে সাথে নিয়ে আগামীর লালমাই বিনির্মাণে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আগামী দিনে এই সমাজকে পরিবর্তন করার জন্য আপনার সামনে সভাপতি কোন দলের বসে আছে তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন ভোটদাতার ভোট যে গুরুত্বপূর্ণ আমানত। আজকে একটি বই আপনাদের সামনে দেওয়া হচ্ছে, যে ব্যক্তি সত্যের পক্ষে সাক্ষ্য দিবে, কল্যাণের পক্ষে সাক্ষ্য দিবে, তার অবস্থা কি হবে, আর যে ব্যক্তি অকল্যাণের পক্ষে সাক্ষ্য দিবে তার অবস্থা কি হবে। প্রত্যেকটি আলোচনায় যদি এই দুই মিনিট বা তিন মিনিটের জন্য এই বক্তব্যটা আপনারা রাখতে পারেন, আমার বিশ্বাস আমাদের সমাজের মানুষগুলোর চিন্তা, চেতনা, ধ্যান ধারণা পরিবর্তন হবে। আমরা আমাদের মানুষগুলোকে দেখে আক্ষেপ করতে, আহারে সমাজের নেতা কাকে বানালাম, এই নেতা তো ঘুষের সাথে জড়িত, এই নেতা মাদকের সাথে জড়িত, এই নেতা সন্ত্রাসে জড়িত, এই নেতা গ্রুপিংবাজিকে জড়িত, এই নেতা খুনের সাথে জড়িত, এই নেতা ধর্ষণে জড়িত, কিন্তু দিন শেষে টাকা পেয়ে কিংবা দলীয় প্রভাবে প্রভাবান্বিত হয়ে তাকে আবার জনগণ ভোট দেয়। এই জায়গা থেকে সচেতন করার জন্য আপনার সামনে কোন দলের নেতা বসে আছে, নামাজ শেষে কে আপনাকে হুমকি দিবে, কে আপনার চাকরি কেড়ে নেবে, তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ভোট যে একটি আমানত, এটি যে সত্য পথে প্রদান করতে হবে, এ বিষয়ে জনগণকে সচেতন করার ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। এই উদাত্ত আহ্বান জানাইয়া আমার মতো নগণ্য ব্যক্তির জন্য আপনাদের সকলের কাছ থেকে অন্তর অন্তঃস্থল থেকে আমার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।